সন্ধ্যার মধ্যে বরিশালসহ দেশের তিন জেলায় সত্তর কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা করেছে আবহাওয়া অফিস। রোববার সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেয়া সতর্কবার্তায় বলা হয়েছে, খুলনা, barishal ও পটুয়াখালী জেলার উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে থাকতে পারে বৃষ্টি কিংবা বজ্রসহ বৃষ্টি। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, আর এর বর্ধিতাংশ বিস্তৃত হয়েছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। এদিকে আগামী মঙ্গলবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নতুন লঘুচাপ সৃষ্টি হতে পারে, যা পরবর্তীতে ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনাও রয়েছে। Barishal dot news.